হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি মাঠে। কত সুন্দর পরিবেশ দেখে বুঝতেই পারছো, খুব সুন্দর লাগছিল। তো মাঠ থেকে ঘুরে গিয়ে সকাল সকাল করে নিয়েছি একটু গলা গলা ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ আর ঘি নিয়ে খেতে বসে পড়েছি। তো চলো মোটামুটি 10:30 11টা বেজে গেছে, এখন খেয়ে নিয়ে ওষুধগুলো খেয়ে নিব। তো ওষুধ টষুধ খেয়ে ভাবছি আজকে অনেক কাজ, কি করব না করব, খুব একটা ভালোও লাগছে না। আর ওষুধ খেতে তো মানে সবারই খারাপ লাগে, কিছু বলার নাই। তো মাছ ধরে নিয়েছিল ওর বাবা, তো এখন বলছে মা তুমি বসো, আমি মাছের আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছি। ও বেশ সুন্দর করে মাছের আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছে। এখন মাছের আঁশগুলো ছাড়িয়ে দিয়ে ভাবছি আজকে মাছ রান্না করবো না, মাছ ভাজা ভাজা রান্না করবো, কারণ দুটো কেকের আবার অর্ডার আছে, তার মধ্যে আবার ওর আবার প্রজেক্ট আছে স্কুলে, ওকে আবার ওটা সাবমিট করতে হবে। তো এখন ও তৈরি করছে ছোটা ভীম। তো চলো দেখো কেমন লাগছে ভিডিওগুলো। বানানো প্রায় কমপ্লিট, আর আমার এদিকে কেকের কাজও কমপ্লিট। আর একটা কেক করেছিলাম, এই যে এটা দু লেয়ারের। তো চলো এটা বানাতে টানাতে অনেক লেট হয়ে গেছে। এখন ভাবছি যে আর কিছু না করে খিচুড়ি আর ডিম ভাজা করব, আর মাছটা রাত্রে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।